একটি প্রশ্ন বড়ই গুরুত্বপূর্ণ এবং মারাত্মক, সেটা হলো এক ওয়াক্ত নামাজ যদি কেউ কাজা করে,
হ্যাঁ, মাওলা পাগল কইছিল
এক ওয়াক্ত নামাজ যদি কোনো মানুষ ইচ্ছাকৃতভাবে কাজা করে, তাহলে তাকে আশি হোক বা দোজক বহন
করতে হবে।
করতে হবে। এখন আমার পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম, চল্লিশ বছর বয়স পর্যন্ত, অর্থাৎ পঁচিশ বছর থেকে চল্লিশ বছর, মাঝখানে পনেরো বছর এক মাস উনিশ দিন হেরা পর্বতের গুহায় সাধনায় ছিলেন। জালাল ভাইয়ের প্রশ্ন, চল্লিশ বছর পর্যন্ত নবী নামাজ,
পড়েন নাই।
প্রশ্নগুলি জানার জন্য করেন, কিন্তু ওনারে বাদ দিয়ে করেন,
আহা,
ওনারে বাদ দিয়ে করলে ভালো হয়। কারণ আমার হুজুর পাক ওনার জীবনটাই ছিল সালাতের মধ্যে। একটা সেকেন্ডের জন্য নবীজির সালাত
কাজা হয় নাই।
কাজা হয় নাই, একটা সেকেন্ডের জন্য নয়। এটা আমি চ্যালেঞ্জের সঙ্গে বলতে পারি, কারণ নবী তো নামাজ পড়ার প্রয়োজন নয়, নবী নিজেই নামাজ, নবী হলো নিজেই নামাজ। আহলে বায়াত পাক পাঞ্জাতন এরা নামাজ, এদের মহব্বত করাই হলো নামাজি।
হ্যাঁ,
কথাটা আমি কালকেও বলেছিলাম মিলাদ মাহফিলের মধ্যে, যে আমি যখন বাড়ির থেকে বের হয়েছি নামাজের নিয়ত করে, আর আমি মসজিদে নিয়ত না করলে আমার নামাজ হবে, এটাও একটা ইমামের মত। আমি সেখানে গেলাম, অজু করেছি, মসজিদ ঘরে প্রবেশ করলাম, যাই নামাজে দাঁড়িয়েছি, যাই নামাজের নিয়ত করেছি। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা হলো যাই নামাজের।
নিয়ত বলি ছোট। এরপরে আমি আকামত দিয়েছি। আচ্ছা, আকামত আকামতের মধ্যে আমার রসুলের নাম আছে কিনা কথা বলেন না কেন? আছে? আচ্ছা, ওটা বাদ দিলে হবে না কেন? এত ঠেয়াটা কি? তাহলে ওটা বাদ দিলে নামাজই প্রথম বাতিল হয়ে যাবে।
হবে না,
আচ্ছা, এরপরে আমি নামাজের নিয়ত করলাম, নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফাজর ফারজিল্লাহি তাআলা। যদি একলা পড়ি আর কিছু বলতে হবে না, যদি ইমামের কাছে পড়ি একটি দায়িত্ব বেহেজাল মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতে, আল্লাহু আকবার, এটা আমি নিয়ত করলাম।
আল্লাহু আকবার।
তারপরে সানা পড়েছি, এবার সূরা ফাতিহা পড়লাম। সূরা ফাতিহা ছাড়া নামাজ হ্যাঁ। এরপর আর একটা সূরা পড়েছি, আরাইতাল্লাযী মুকাযযিবিদ্দিন ফাজালিকাল্লাযী ইয়াদুলিয়াতি মা লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাউন আল্লাযিনা হুম ইউরাউনা ইয়ামনাউনাল মাউন। আল্লাহু আকবার। কথাগুলি বুঝছেন? রুকুতে গেছি, সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পড়ি আর পাঁচবার পড়ি, পড়লাম না? সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল
হামিদাম আলাম।
পড়লাম। দুই রাকাত নামাজ পড়া হয়ে গেল, নামাজ তো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, দুই রাকাত তো পড়ছি, এরপর আর কি নামাজ এলো, কেবল দাঁড়া করাই রইল। এরপরে আপনার কি তাশাহুদ আত্তাহিয়াত পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি আস-সালাতু আত-তাইয়িবা আসসালামু আলাইনা ইয়া আইয়ুহান নাবিয়্যু রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কারে সালাম দিলেন? হ্যাঁ, নবীজিকে। ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, কারে দিলেন? সলিহিন, ওলি আল্লাহ যারা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে, অর্থাৎ নবী নবীর আহলে বায়াত, এদেরকে সালাম না দিলে নামাজ হবে না। যাদেরকে সালাম না দিলে নামাজ হয় না, হ্যাঁ আবার নামাজ কাজা হয় কোন চরে বেটা? হ্যাঁ বেটা, কথা কন না কেন? গুলি করবে? নামাজ চিনিস না বেটা। হ্যাঁ। আমার হুজুর পাক নিজেই না একটা মুহূর্তের জন্য সালাত কাজা
আহ
করেন নাই।
করেন নাই। শুধু তাই নয়, যত পয়গাম্বর দুনিয়াতে আসছে, আরে ওক্তে নামাজ তো সেদিনকার কথা, আগে কর একজন নবীরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে বাবা, কথা কন এখানে পড়ছে?
আমি দেখি নাই, আমি দেখি নাই।
তাই নবী হইলে কামায়, এটা এক ওয়াক্ত পড়ে নাই, এরা নবী হইলে কামায়। হেরা যদি নামাজ না হইলে নবী হয় ওবের ভারে, তা আমি নবীর নাম নিলে আমি উম্মত হয়ে যাব।
হ্যাঁ বেড়া, হ্যাঁ বেড়া, হ্যাঁ।
আমি নবীর মহব্বত করলে আমি নামাজি বেটা।
হ্যাঁ
নামাজ যদি না হইলে নবী হয়, তা আমি নবীর মহব্বত করলে আমি কি হব? কথা কন না কেন? অতএব নবী নামাজ পড়ে নাই, এই গল্পটা করাই হইল অপরাধ। কি আমি কি ভুল বললাম? হ্যাঁ, নবী নবীর আহলে বায়াত, এদেরকে আল্লাহ পবিত্র ঘোষণা করছে, এরা কখনো নাপাক অপবিত্র হয় না। সূরা আহজাব পড়েন, দেখেন না, আল্লাহ বলছে তোমাদেরকে পুত পবিত্র রাখতে চাই। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, অতএব তাদের মহব্বত ছাড়া কোনো এবাদতই আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে না। আমরা অনেক সময় বলি নবী ইমানদার, আপনারা কি কন? কি আপনারা কন কি কন? হইলেন ওই দিকে আজকে। হ্যাঁ, নবী হলো ইমানের টুকরা, ওই ইমানকে যারা মহব্বত করে তারা হলো ইমানদার।
আরে বাজান, হ্যাঁ।
নবী নিজেই নামাজ, ওই নামাজকে যারা মহব্বত করবে তারাই হইল নামাজি। একটা প্রশ্ন করছিলাম,
কি জানো?
পালা হইল গুরু শিষ্য,
হ্যাঁ
আপনারা গান শুনিলেন ভালোই কইছেন, আমি দোষের মধ্যে যাবেন চাই না। যদি কম বলে নম বলবাসি তাহলে কম বলি থাকো না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বেড়া।
ও তা না, আল্লাহ বলেছেন হে রাসূল, আপনি ওই মসজিদ ঘরে যাবেন যেটা প্রথম দিন নির্মাণ করা হয়েছিল, যেখানে রেজালে কুম, যেখানে পুরুষগণ থাকে, কোনো মহিলা থাকে না। আপনি যে আয়াতের কথা বলছেন সূরা তওবার, ওটা ভালো করে পড়ে দেখবেন, যেখানে পুরুষগণ থাকে কোনো মহিলা এই পুরুষ আর এই মহিলা সম্বন্ধে আপনি কি বুঝছেন?
থাকে না।
এই বিটিকে আপনি মহিলা বুঝছেন? যারা দুনিয়ার সাথে যুক্ত ব্যক্তি নারী, যারা দুনিয়ার সাথে যুক্ত, আল্লাহরে বিশ্বাস করেন না এমন লোক আছে না?
নাই নাই।
সবাই আল্লাহরে বিশ্বাস করে।
হ্যাঁ।
বাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, সবাই আল্লাহরে বিশ্বাস করেন। একটা লোক আতুসে করেন যে আমার নামে দশটা পয়সা ব্যাংকে নাই, আমার নামে আধা শতাংশ জায়গা নাই, আতুসে করেন। হে কামাল বাবা, কোন দিকে যাবো? হ্যাঁ, বুড়ে কালে খাবা নাকি? চাকরি শেষে পঞ্চাশ লাখ টাকা পাইছি, দশ লাখ টাকা আমার নামে ধুয়ে দিলাম, যাতে ওই লোভে পোলা মানে ভাত দেয়।
হ্যাঁ
কি তাই তো কই নাকি? আচ্ছা, তাহলে কারে বিশ্বাস করলে, টাকা না আল্লাহ? কথা কন না কে? কা বুড়ে গেলে খাবা নাকি? বাড়ির ভিটেটা আমার নামে থুই দি, রাস্তার হাতে বাজারের পাশে ব্যাগখানি বলা বান্ধে দিছি, আর ওই বাড়ির দেড় বিঘা আমার নামে।
হ্যাঁ, কায়দা করে। বাহ,
হ্যাঁ, সাওয়ালে আদর করে আব্বা
হুম।
তুমি আমার লেহেটে দিতে বাবা।
ওরে আমার
ওরে আমার বেটা রে,
হ্যাঁ, ভালো ভালো তাই না খাওয়ায়, মেয়ের জামাই এনে ভালো ভালো তা খাওয়ায়, যদি হসুদে আমার দেয়, হ্যাঁ ওইটুক রাখছি কেন যাতে ওরা আমারে ওই লোভে কয়টা ভালোবাসে ভাত খাওয়ায়। তাহলে আল্লাহ বিশ্বাস করছো না জমি বিশ্বাস করছো? কথা কন না কেন?
জমি।
হ্যাঁ, বেবাকিত গল্প দিলেন, আমরা সবাই আল্লাহরে বিশ্বাস করি।
বাহ,
ওই যে মনে মনে বিল্ডিং তো সিমেন্ট বালি কম তুমি কে
কম দিবু কে? হ্যাঁ বাজান, ঠিক আছে।
বিল্ডিং তো বলে মনে মনে আমি এক সেকেন্ডের মধ্যে বাইশ তলা বানিয়ে ফেলাই দেবো, কারণ আমার তার সিমেন্ট বালি কিনা লাগতেছে না।
হ্যাঁ
ভাত খাও ফ্যান দিয়া গল্প মারাও দই।
হ্যাঁ
শাহজালাল, শাহপরান, খানজাহান আলী, শাহ আলী বাবা, শরফুদ্দিন চিশতি, গুলাব শাহ বাবা, তারপরে আপনার কদম আলী মস্তান, আল্লাহ বাজান, এদের নামে কয় কাটা জায়গা আছে?
গরিশা বাবা, রাহাত আলী শাহ বাবা, হ্যাঁ মালিক ভরসা, যাও কে দেখে আইসো গা মিয়া, বেশ তো সহি দেখছাও, দেখে আইসো গা যায় আল্লাহর অলি দরবারে যাবা। এক কাঠা জায়গা আছিল শাহজালাল বাবার, কথা কন না কেন, দুই বিঘা জায়গা রাখছিল, আইসে ওখানে খানকা বানাইছে। এখন যে এলাকাটা শাহজালাল বাবার, ওটা বেচলি পারে আমাকে ফরিদপুরে অর্ধেক কিনা যাইব, যাবো না? শাহ আলী বাবা মিরপুরে শুয়ে আছেন, অল্প একটু জায়গা, মাত্র তেষট্টি বিঘা জায়গা, অল্প একটু মিরপুরে, যার এক কাঠার দাম হইলে চার কোটি পাঁচ কোটি আমি।
বাহ, হ্যাঁ বাজান,
ওটা বেচলে মাছ ধরে কিনেও, আর ওটা ব্যাংকে থাকবো, কয়টা ব্যাংক লাগবো। হ্যাঁ পোলাপান আছে, যায় দেখো গে, কত এমপি, কত মিনিস্টার, কত চেয়ারম্যান, কত বয়াতি যায় চাইল ডাইল দিয়ে, বাবা তুমি একটু দোয়া করো আল্লাহ যেন আমার এটা করে দেয়।
আহা,
হ্যাঁ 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 বাবা,
সুদ ঘুষ খাইনি, এই জন্য মসজিদ করে যাইনি। খবরদার আমার সামনে গুলি করেছে না। কি কন? যারা আল্লাহর আশ্রয়, এই জন্য খাজা মঈনুদ্দিন চিশতি বলছে, যারা আল্লাহকে লাভ করলো এরা দুনিয়াকে ত্যাগ করলো। দুনিয়াও চাও, বাড়ি গাড়িও চাও, আল্লাহরেও চাও, এটা ফাইজলামি মিয়া। যদি আল্লাহরে চাও দুনিয়া সাইডে দিবা, দুনিয়া তালাক দিবা। দুনিয়া কি করবা?
তালাক।
তালাক দিবা। দুনিয়া যারা তালাক দিছে এরা আল্লাহরে পাইছে, সারা পৃথিবীর মানুষ তার দুয়ার জন্য পাগল হয়ে যায়। খাজা বাবার দরবারে যাও গে, তোমারে কেউ দশ পার্সেন্ট আমারে বেশি জ্বালায়ও না, একটু নুসাও দেয় না মিয়া। আর আল্লাহর ওলি দরবারে বেশি চাইল ডাইল নিয়ে এসে দুবলের মধ্যে রাত বেড়ে
আরে
সকালবেলা কয় আজকে যা শান্তিতে ঘুমটা পারছি রে, পারবে না।
ওরে কিরে
এটা জান্নাত। এটা কি? এটা জান্নাত।
জান্নাত
আল্লাহ তাদের মাজার বানিয়ে দিয়েছেন। অতএব আল্লাহর হিসাবে বাড়ি গাড়ি হিসাবে এটা ইমানদারের পরিচয়।
না,
লালন ফকিরের কয় বিঘা টাকা ছিল? হ্যাঁ, এক মোহিনী বাবু দিয়ে গেছে ষাট বিঘে।
সারা বছর বইরা ইমামতি করলাম। আচ্ছা, কবি নজরুলের মুখে কোনদিন দাড়ি দেখছেন? আপনারা কেউ দেখছেন? আমার কথায় বিরক্ত হন নাকি? দেখছেন? মাথায় কোনদিন দেখছেন কোন গোলমোল টুপি টুপি? একটা টুপি আছে, সেটা একটা কিস্তি টুপি, ওনার মাঝে মাঝে দেখা যায়। উনি কোনো ইমামও না, উনি কোনো মুহাদ্দিসও। উনি যেমন ভাবে ইসলামী গজল লেখছে, তেমনি শ্যামা সঙ্গীত লেখছে। লেখে নাই? তৌহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম, ওই নাম জপলে বুঝিতে পারবি খোদারি কালাম, মুর্শিদ মুহাম্মাদের নাম।
ঈদ মুহাম্মাদের নাম মুর্শিদ
কি গাইছে না? বামে যাও, গায় নাই? মোহাম্মদ নাম যতই জপি ততই মধু লাগে, মোহাম্মদ নাম যতই জপি, নামে এত মধু ছিল,
নামে এত মধু ছিল,
নামে এত মধু ছিল, কে জানি তুই আগে।
আল্লাহ
মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, মোহাম্মদ নাম যতই জপি।
ওই নামে এত মধু ছিল, নামে এত মধু ছিল, কে জানিত আগে মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, মোহাম্মদ নাম যতই জপি।
পৃথিবীতে এত সুন্দর করে গজল কেউ লেখছে আমার জানা, আবার শ্যামা সঙ্গীত লেখছে, শেহরি কেমন বল। হ্যাঁ? নাম শুনে যার এত প্রেম জাগে,
নাম শুনে যার এত প্রেম জাগে,
নাম শুনে যার এত প্রেম জাগে, চোখে আনে এত জল, সে হরি কেমন বল, সে হরি
কেমন বল।
লেখছে না? ও মিয়া সাহেব, কবি নজরুল গান লেখলো, মসজিদেরই পাশে আমার কবর দিও।